জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিবশম্ভু, জয় গুরু জয় গুরু জয় গুরু। দোল দোল দুলনি মঙ্গলা বিদায় হবে এক্ষুনি। এটা থাম্বেলে লেখা, টাইটেলে সিআইডি মঙ্গলার মায়ের পেছনে পড়ে গেছে এবার। তো আমি একটা কথা বলতে এলাম, যেই এটা লিখছে আপনারা হয়তো জেনে গেছেন কে লিখতে পারে। তো মঙ্গলা মায়ের যদি সিআইডি পিছনে পড়ে থাকে, তো আমার একটাই সবার কাছে অনুরোধ, তাহলে মঙ্গলা মায়ের নামে এই সমস্ত বুজরুকি আমাদের মতো লোক না করে সেই সিআইডি যখন লেগে গেছে সিআইডির হাতে ছেড়ে দেওয়াটাই ভালো, ঠিক কি না? উনি পারবে, ওনার কত বিঘে জমি আছে, ওনার ব্যাংক ব্যালেন্স কত আছে, উনি মন্দিরটা বানাচ্ছে না কেন, উনি ভক্তদের কাছ থেকে ভণ্ডামি করে এতগুলো টাকা নিচ্ছে কেন, সে প্রশ্নের উত্তরটা ওনার কাছ থেকে বের করার জন্যে সিআইডি যথেষ্ট। আমাদের মতো এরকম ফালতু লোকের দরকার নেই। শুধু মঙ্গলা মাকে নিয়ে পড়ে থেকে আর মঙ্গলা মায়ের নামে দুনিয়ার নিন্দা করে হাজার হাজার ভক্তের ভিড় কিন্তু বন্ধ করা কোনো দিন যাবে না, কোনো দিনও যাবে না, কেউ পারবে না। কেননা ওখানে পুরো পজিটিভ বাস করে, আর যেখানে নেগেটিভ সেখানে হাজার চেষ্টা করলেও যাদের ভিতর পজিটিভ আছে সে জিনিসগুলো ওই নেগেটিভের ভিতরে ঢুকবে না, আর নেগেটিভও কখনো পজিটিভের ভিতরে যাবে না। তো মঙ্গলা মাকে হাজারো চেষ্টা করা হচ্ছে দাবিয়ে দেওয়ার, কিন্তু ভক্তদের জন্য পারছে না। তাতে ভক্তদেরও নিন্দা হচ্ছে, কেন যায়, কেন পা ধোয়া জল খায়, কেন তাকে মালা পরায়, কেন তার পায়ে নমস্কার করে, এ সমস্ত জিনিসগুলোই তুলে ধরা হচ্ছে। কিন্তু একটা কথা, যার মন তার কাছে, যার বিবেক তার কাছে, যার ভক্তি তার কাছে। এক একজন মানুষ এক একটা আত্মার এক একটা মন, এক এক রকম কথা, এক এক রকম বিচার ধারণা, সবার বুদ্ধি সমান নয়। তাই যার যেটা মনে ভালো লাগছে সে সেইটা করছে। এর ভিতরে আমরা কেউ যে একজনের ইচ্ছার বিরুদ্ধে হস্তক্ষেপ করা চলে না। এই যে যেমন আমি ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম যে জপ করি, কে রুখতে পারবে? পারবে কেউ? পারবে না। কেননা এটা আমার মন, আমার ইচ্ছা, আমার ভক্তি, আমার বুদ্ধি, আমার শরীর, আমার আত্মা যেটা চাইবে সেটাই হবে। মন থেকে কি করে মুছে দেবে? হাজার চেষ্টা করলেও তো মুছে দিতে পারবে না। কি করে মুছবে? এটা আমার মনের ব্যাপার। আমার মন যেটা চাইছে সেটা আমি করব। নিজের রুচিতে সবাই খায়, যে যেটা না খায় তাকে জোর করে সেটা কি খাওয়ানো যায়? কখনো যায় না তো। তো এটাও সেরকম, আমার যেটা ইচ্ছা করছে সেটাই আমি করতে যাব। আর এটা স্বাধীনচেতা দেশ, স্বাধীনতায় হস্তক্ষেপ করার অধিকার কারণ নেই। তাই মঙ্গলা মায়ের ওখানে যত ভক্তরা যায় সে তার নিজের ইচ্ছায় যায়, কেউ ডেকে আনে না। বারবার স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে বারবার এখানে আসুন আসুন করে ডাকে না। তাদের ইচ্ছা হয়, তাদের মনস্কামনা পূর্ণ হয়, তাই তারা সেখানে যায় এবং সেখানে মায়ের ওখানে তাদের ক্ষমতা অনুযায়ী যতটুকু পারে তারা দেয়। মঙ্গলা মায়ের উদ্দেশ্যে কৃষ্ণকালী মাকে পাওয়া হয়েছে বলেই তাকে সবাই প্রণাম করে, মা হিসাবে, একজন সেবিকা হিসাবে পুজো করে। আমিও মঙ্গলা মাকে খুব ভালোবাসি, কৃষ্ণকালী মাকে খুব ভালোবাসি, আমি সব দেবতাকেই ভালোবাসি। তবে দুনিয়ায় বলে না, যার কাছ থেকে উপকার পাওয়া হয় তাকে বেশি ভালোবাসে। তো আমার সবথেকে বেশি ভালোবাসার জায়গাটা হচ্ছে কৃষ্ণকালী মা, শিবশম্ভু, বজরংবলী আর গুরুদেব। এই চারটে হচ্ছে আমার আরাধ্য দেবতা। এই কলিযুগের কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যতটা উপকার পাওয়া যাচ্ছে, বজরংবলীর নাম জপ করে যতটা পাওয়া যাচ্ছে, আর সব দেবতা ঘুমন্ত, তানারা সাড়া দেন না। কলিযুগে এই পাপের ভিতরে ওনারা আসেন না। তাই কৃষ্ণ নাম 108 বার যে কৃষ্ণ নাম আমাদের করা হচ্ছে মুখে, কতটা পাপের খণ্ডন হচ্ছে বলতে পারো? কারণ জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যতবার কালী নাম নেওয়া হচ্ছে ততবার কৃষ্ণ নামও নেওয়া হচ্ছে। তাহলে একই সাথে দুটো কাজ হচ্ছে, কৃষ্ণ এবং কালী।
এইভাবেই কৃষ্ণ নামটা অন্তত এমনি তো কেউ নেবে না, তা যাই হোক, কৃষ্ণকালীর মাধ্যম দিয়েই অন্তত কৃষ্ণ নামটাও তো প্রচার হয়ে যাচ্ছে, এতে বাধা কোথায়? আর ভক্তরা যত যাচ্ছে তাদের নিয়েও খুব কষ্ট সবার, কেন জানি না। ভক্তরা তো নিজের ইচ্ছায় যাচ্ছে, তাহলে সিআইডির হাতে যখন, পুলিশের হাতে মানে প্রশাসনের হাতে যখন এই কেসটা গেছে, তো মনে হয় ওনারাই থামিয়ে দেবেন যে কোনো ভক্ত এসো না, মঙ্গলা মাকে নমস্কার করো না, এটাই হবে হয়তো। কিন্তু সব দিক দিয়ে মুছে দেওয়া গেলেও মন থেকে মুছতে তো পারবে না। মুছবে কি করে? মন থেকে কি কিছু মোছা যায়? যার উপকার পেয়েছি তাকে যদি আমি ভুলে যাই, তাহলে আমি তো হব বেইমান। আর বেইমানের জায়গা মৃত্যুর পরে ওই প্রেত রাজ্যেও হবে না, কেননা প্রেতরাও জেনে রাখবে যে এ দুনিয়া থেকে বেইমানি করে তবে এখানে এসেছে, এর জায়গা এখানে হবে না, একে জায়গা দেওয়া যাবে না। আর পরবর্তী জীবনে যদি কোনো পুনর্জন্ম থাকে, এই যা এখন করে যাচ্ছি এর হিসাব একটা একটা করে ঈশ্বর নেবেন। সে কৃষ্ণকালী মা বলুন, মহাকাল বলুন, যমরাজ বলুন, যেই বলুন, একটা একটা হিসাব দিতেই হবে। তখন পাশে কেউ থাকবে না, যার হিসাব তাকে দিতে হবে। তাই একজন অপরের পিছনে লেগে থাকার থেকে আমার মনে হয় নিজের কর্মে নিজে ব্যস্ত থাকা সবথেকে ভালো। এটা জ্ঞানের কথা নয়, আমি কাউকে জ্ঞান দিতে আসিনি, বললাম একটা ভিডিওর মাধ্যমে, জাস্ট বললাম। শোনা না শোনা যে যার সে তার ব্যক্তিগত ব্যাপার। আমার কথা কাউকে শুনতে বলিনি যে আমার কথাটা সবাই শুনে চলো, না, আমার মনে হলো তাই ভিডিওর মাধ্যমে কথাগুলো জানালাম। একা বসে আছি বর্তমানে, তাই ভিডিওটা করলাম। যাকে ভুল কথা বললে সবার কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, আমায় ক্ষমা করে দেবেন। যদি কোনো ভুল করে থাকি এর ভিতরে আমি ক্ষমা প্রার্থী। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভিডিওটা এখানেই শেষ।